আপনি খেয়াল করবেন, আমাদের যুবকদের ভালোবাসায় ভেজাল না থাকলেও কিছু কিছু মেয়েদের ভালোবাসায় কিন্তু ভেজাল আছে। আর আমি যখন এই কথাগুলো বলি, হক বলি, তো অনেকের গা জ্বলে যায়। আমার কথা একটা, আমি যুব সম্প্রদায়কে ভালোবাসি, এদেরকে কোনো মেয়ে ছ্যাঁকা দিবে, ব্যাকা করবে, গাদ্দারি করবে, সবাই চুপ থাকলেও কিন্তু আসিফ চুপ থাকতে পারবে না এখানে। আল্লাহ সবাইকে কবুল করুন, এক পড়না আমিন। তবে সব মেয়ে কিন্তু আবার একরকম না বাবুরা, সবাইকে এক পাল্লায় মাপলে হবে না, ঠিক না বলো? বাংলাদেশে আজও চরিত্রবান নারী আছে না নাই? তবে কিছু কিছু চরিত্রহীন নারী বের হয়েছে, যাদের কারণে যুবকের পুরো ক্যারিয়ারটাই লাল বাতি জ্বলে যায়। এদের পক্ষে না বিপক্ষে আমরা? তবে যুবকরাও কিন্তু আবার কম না, ঠিক কিনা বলো যুবকেরা? কিছু কিছু যুবক আছে তিন চারটা প্রেম করে, মেয়েদের জীবনকে ধ্বংস করে দেয় এরা। আল্লাহ এদেরকেও হেদায়াত দান করুক, সকলেই পড়া আমিন। এই মাঝে মাঝে যুবকদেরকে নিয়ে বলি, আপনাকে ডাকটা করেন নাকি প্রিয় ভাইয়েরা? এতগুলো যুবক আজকে আসছে, এই অপেক্ষায় আছে যে আসিফ হুজুর কখন আমাদেরকে নিয়ে কথা বলবে। তোমাদেরকে নিয়ে বলবো, রাজি আছে তো ইনশাআল্লাহ? আপনাদের এখানে অনেক আমার পরিচিত ভাইরা আছে, এখানে একজন ভাই আছে, কই ভাইজান কোথায়? এই যে ভাইজান, ওনার সঙ্গে কিন্তু আমার এয়ারপোর্টে দেখা হয়েছিল। আমি ঢাকা যাচ্ছিলাম, তাই না? আমরা ঢাকা যাচ্ছিলাম, তো ভাইয়ের সঙ্গে আমার অনেক কথা হয়েছে। উনি আমার নাম্বার নিয়েছেন, আমি ওনার নাম্বার নিয়েছিলাম। আমাদের একটা সম্পর্ক আছে, ভালোবাসার সম্পর্ক। ওনারা বিজনেস ম্যাগনেট, বড় ব্যবসায়ী, ওনার বাবাও একজন মান্যগণ্য সুনামধন্য ব্যক্তি। আমি ভাইয়ের জন্য দোয়া করি, ভাইয়ের পরিবারের জন্য দোয়া করি, আল্লাহ নেক হায়াত দান করুক, পড়া আমিন।